ও মাই গড, কি ম্যাচ দেখলাম ভাই, ফুল আউটস্ট্যান্ডিং ম্যাচ, ফুল পয়সা ওসুল। কি বলবো তোমাদেরকে, অসাধারণ ম্যাচ। যেরকম আমাদের বলারের পারফরমেন্স, ঠিক তা উল্টো দিকে আউটস্ট্যান্ডিং ব্রিলিয়ান্ট পারফরমেন্স দিয়েছে সাউথ আফ্রিকার ব্যাটাররা। যেখানে সাউথ আফ্রিকা এই ম্যাচটি আঠারো রানে হেরেছে, কিন্তু এই ম্যাচটি হেরেছে টপ থ্রি ব্যাটারের জন্য। যেহেতু রাইল রিক্যান্ডার, অ্যাডাম মার্করাম এবং Quinton de Kock top three batsman কিন্তু মারাত্মক লেভেলের ব্যাটসম্যান, এবং প্রথম তিন ওভারে কিন্তু এই তিনটে মারাত্মক লেভেলের ব্যাটসম্যান আউট হয়ে যায়। এবং সেই জায়গাতে কিন্তু আউট হয়ে যাওয়ার পরও আমরা ইন্ডিয়ান ফ্যান্স মনে করেছিলাম হয়তো আমরা এই ম্যাচটি ইজিলি জিতে যাবো সাউথ আফ্রিকার কাছ থেকে, কিন্তু জি না, সাউথ আফ্রিকা যেই কামব্যাকটা করে মার্কো জ্যানসেন এবং ম্যাথু ব্রিজকে অসাধারণ পারফরমেন্স, এবং এই ইনিংসে সব থেকে মারাত্মক লেভেলের পার্টনারশিপ করেছে সাউথ আফ্রিকার তরফ থেকে। সাতানব্বই রানের একটি পার্টনারশিপ করেছে এই দুই প্লেয়ার, যেখানে মার্কো জ্যানসেন টি টোয়েন্টি আন্দাজে ব্যাটিং করেছিল উনচল্লিশ বলে সত্তর রান প্লাস রান করেছে মার্কো জ্যানসেন, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স। আমার পার্সোনালি মনে হয় মার্কো জ্যানসেন যদি দু একটা ওভার আগে নামতো না ভাই, তাহলে কিন্তু এই ম্যাচটা কোনো মতে ভারত জিততে পারতো না। কিন্তু যাই হোক, আমরা জিতেছি, এটা সব থেকে মুদ্রা কথা। সব থেকে বড় কথা হচ্ছে সাউথ আফ্রিকার কাছ থেকে টেস্ট ফরম্যাট হারার পর আমরা এতটা অ্যাকসেপ্ট করিনি যে এতটা হাড্ডাহাড্ডি ম্যাচ দেখবো। ফুল পয়সা উসুল ম্যাচ দেখেছি আমরা। ঠিক তা উল্টো দিকে আমাদের বলারদের পারফরমেন্স নিয়েই তো আমরা আলোচনা করি। হর্ষিত রানা অসাধারণ পারফরমেন্স গাইস, কি বলবো তোমাদেরকে। যেখানে কিন্তু হর্ষিত রানা প্রথম ওভারেই দুটি ব্রেক থ্রু দিয়ে দিয়েছিল ভারতকে, সেইখানে কিন্তু রাইল রিক্যান্টার এবং কুইন্টন ডিককের মতো প্লেয়ারদেরকে প্যাভিলিয়ন রাস্তা দেখিয়ে দিয়েছিল হর্ষিত রানা। এবং ঠিক তা উল্টো দিক কুলদীপ দা, সত্যি কথা বলা জাস্ট চুমু ভাই তোমাকে, যেখানে তুমি অফ স্পিনার হয়ে এইরকম ডিউ আসছে, যে গ্রাউন্ডে এতটা ডিউ আসে সেখানে একটা স্পিন বলারকে বল করতে অনেকটাই সমস্যা হয়, সেই জায়গাতে কিন্তু মার্কো জ্যানসেন এবং ম্যাথিউ ব্রিজকে কে আউট করেছো তুমি, অসাধারণ ভাই। চারটি উইকেট নিয়েছে কুলদীপ যাদব, মারাত্মক লেভেলে বোলিং করেছেন তিনি। ঠিক তাই উল্টো দিকে আজ থেকে এক মাস আগে যেই ফর্মটা ছেড়ে এসেছিল রোহিত শর্মা এবং বিরাট কোহলি, সেই ফর্মটাই কিন্তু আজকে দেখালো, যেখানে বিরাট কোহলি একটা ব্রিলিয়ান্ট সেঞ্চুরি, ঠিক তা উল্টো দিকে রোহিত শর্মা একটা ব্রিলিয়ান্ট অর্ধশত রান। শুরুর দিকে খুব ধীমে খেললো রোহিত শর্মা, কিন্তু শেষের দিকে কিন্তু মারাত্মক লেভেলে কিন্তু ছন্দ দেখিয়ে আউট হয়েছেন এবং একটা অর্ধশত রান করেছেন। এবং বিরাট কোহলি সেঞ্চুরি লাগার পর সেইখানে তিনশো প্লাস স্ট্রাইকারে কিন্তু রান করেছেন। লাস্ট তিরিশ রান কিন্তু বিরাট কোহলি তিনশো স্ট্রাইকারে ব্যাটিং করেছেন এবং মারাত্মক লেভেলে একশো পঁয়ত্রিশ রান করেছেন। বিরাট কোহলি একটা লেজেন্ড, হাড়ে হাড়ে টের পাচ্ছে টিম ইন্ডিয়া এইরকম লেজেন্ডকে আমরা কিভাবে টেস্ট ফরম্যাট থেকে সরিয়ে দিয়েছি। রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে বিরাট কোহলিকে কিন্তু বিসিসিআই রিকোয়েস্ট করেছে টিম ইন্ডিয়ার সাথে আবারও জয়েন হওয়ার টেস্ট ফরম্যাটে। তো দেখাই যাক কি হয়। ঠিক তা উল্টো দিকে ব্রিলিয়ান্ট পারফরমেন্স দিয়েছে সাউথ আফ্রিকা। সত্যি কথা বলতে ভারতের তরফ থেকে বিরাট কোহলি, রোহিত শর্মা, কে এল রাহুল এই তিনটি এই ব্যাটসম্যান মারাত্মক লেভেলে ইনিংস করেছে এবং অর্ধশত রান পার করেছেন তারা। এবং সাউথ আফ্রিকার যদি আমার তরফ থেকে যদি কথা বলি তাহলে সব থেকে ব্যাটিং দেখে ভালো লেগেছে বস বস মারাত্মক লেভেলে লো অর্ডার ব্যাটসম্যান হয়েও কিন্তু মারাত্মক লেভেলে ব্যাটিং করেছেন। বসের পাশাপাশি ম্যাথু ব্রিজকে এবং মার্কো জেনসেন আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। তো এটাই ছিল আজকের ভিডিও এবং সাউথ আফ্রিকা এই ম্যাচটি আঠারো রানে হেরেছে। তো তোমাদের কি মূল্যবান মতামত? তো ফ্রেন্ডস, তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো, ধন্যবাদ।